ফ্রেন্ডস, এই উর্দু লাভার একজন মন্ত্রী আছে তৃণমূলের মধ্যে। এবার সেই উর্দু লাভার অনেক সম্পত্তি করেছে। একটা ফার্ম হাউস আছে বিশাল বড়, পঞ্চাশ কোটিরও বেশি দাম সেই ফার্ম হাউসের। তো এত সম্পত্তি কি করে করলো ভাবো, কত লুট করেছে এই তৃণমূল নেতাগুলো, এই পশ্চিমবঙ্গকে লুট করেছে। এই তৃণমূল সরকারে জিতেছে শুধু লুট করার জন্য, ঠিক আছে, লুট করার জন্য, পশ্চিমবঙ্গবাসীর সম্পত্তি লুট করার জন্য, পশ্চিমবঙ্গের সম্পত্তি লুট করার জন্য আর নিজেদের পকেট মোটা করার জন্য। এই যোগ্য চাকরি প্রার্থীদের রাস্তায় বসিয়ে দিয়েছে, এরা কান্নাকাটি করছে। হুম, আর এদের চাকরিগুলো বিক্রি করে সেগুলো লুট করেছে, আর এইভাবে নিজেরা পকেট মোটা করেছে, ঠিক আছে। তো পকেট মোটা করে সব সম্পত্তি সম্পত্তি করেছে। হুম, এরা আবার পশ্চিমবঙ্গকে পাকিস্তান বানাতে চায়, এই খিদিরপুরকে মনে করে মিনি পাকিস্তান, ঠিক আছে। তো এই হচ্ছে এদের মাকসাদ। এরা এসছিল এই পশ্চিমবঙ্গকে লুট করতে আর পশ্চিমবঙ্গকে একটা জঙ্গি রাজ্য বানাতে, পশ্চিমবঙ্গকে পাকিস্তান বানাতে। এটা হচ্ছে এদের মাকসাদ। এই যে উর্দু লাভার, যার কথা লিখেছে শুভেন্দু অধিকারী, শুভেন্দু অধিকারী এই পোস্টটা করেছেন, ঠিক আছে, এই উর্দু লাভারের বিষয়। তো এই আর কি বিষয়, এই নিউজটাই আমার দেওয়ার ছিল। তো ঠিক আছে ফ্রেন্ডস, এখন আসছি, টাটা, জয় হিন্দ, জয় শ্রীরাম, ওম নমঃ শিবায়।